তো বন্ধুরা, কি খবর যেন আজ এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছে যা দেখে একটু পরেই আপনার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হবে কিংবা চোখ কপালে উঠতে পারে। তো ভিডিওটি শুরু করছি, আপনি একটু নড়ে চড়ে বসে রেডি হন ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমরা সবাই তো চোখের মাধ্যমে আমাদের চারপাশের পৃথিবী দেখি, আর আমরা তাই দেখি যা আমাদের চোখ আমাদেরকে দেখায় আর মস্তিষ্ক সিদ্ধান্ত নেয়। কিন্তু আপনার চোখ যে আপনাকে সবসময় সঠিক দেখাবে তার কোনো গ্যারান্টি কি আপনি নিজে দিতে পারবেন? তো আজ আমি আপনাদেরকে এমনই কিছু ইলুশন দেখাতে চলেছি যার মাধ্যমে আপনার চোখ আপনাকে ভুল দেখাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে ঢুকে পড়ি। ও হ্যাঁ, আপনাদের সুবিধার্থে বলছি, আপনি যদি এখন মোবাইলে বা কম্পিউটারে ভিডিওটি দেখে থাকেন তাহলে দয়া করে অবশ্যই ভিডিওটি ফুল স্ক্রিন করে নিন, আর সম্ভব হলে হেডফোন লাগাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি প্লে হওয়াকালীন চোখের পলক খুবই কম ফেলার চেষ্টা করবেন। ভিডিওটি দেখার পরে আপনার এমন ফিল হবে যেন আপনার চারপাশে সব কিছু বড় হয়ে যাচ্ছে, ঘুরছে বা উড়ে যাচ্ছে। আর এমন ফিল শুধুমাত্র হ্যালোসিনোজেনিক ড্রাগসই আপনাকে অনুভব করাতে পারবে, যা আপনি আজকে শুধুমাত্র ভিডিও দেখে অনুভব করবেন। ভিডিওটি দেখার পরে আমরা এর পেছনের বিজ্ঞান নিয়ে আলোচনা করব যে কেন এমন হয়। তো ফ্রেন্ডস, এই হলো সেই ভিডিও যার ঠিক সেন্টারে আপনারা কিছু লেটার দেখতে পাচ্ছেন, যাদেরকে আপনাকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। আর আমি যখন স্টপ বলবো তখন আপনাদের চোখ স্ক্রিন থেকে সরিয়ে নেবেন আর আপনার চারপাশের জিনিসপত্রের দিকে খেয়াল করবেন। তো চলুন ডিরেক্টলি এই লেটারগুলোর দিকে ফোকাস করি এবং আমার সাথে সাথে মনে মনে পড়ুন। W O R L D O F R E A L I T Y B U T I N A W O. Stop. Screen থেকে অন্যদিকে তাকান। ও মাই গড, এমন লাগছে সব জিনিসপত্র ঘুরছে। খুবই আজব পরীক্ষা এটা। তবে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা আপনাদের চোখের কোনো প্রকার ক্ষতি করছে না, এটা শুধুমাত্র আপনার মস্তিষ্কের কারসাজি। আর এটা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করছি যে কেন এমন হয়। তো এটা তো ছিল প্রথম ভিডিও। এখন আমরা আরও দুই টাইপের ভিডিও দেখব যা দেখে আপনার আরও আলাদা আলাদা ফিল হবে। আর শেষের ভিডিওটি হবে সবথেকে পাওয়ারফুল এবং মাইন্ড ব্লোয়িং। তো এই ভিডিওটি দেখার পরে আপনার এমন মনে হবে যে আশেপাশের সব জিনিস গোল গোল ঘুরছে। আর সেই ভিডিওটি হলো এই যে, আপনাদের এই ভিডিওর সেন্টারে সাদা ডটের ওপর আনুমানিক বিশ সেকেন্ডের মতো গভীরভাবে মনোযোগ দিতে হবে। আর আমি যখনই বলবো স্টপ, তখনই আপনি অন্য যে কোনো কিছু দেখতে পারেন অন্যদিকে তাকিয়ে, আর আপনি সব জিনিস গোল হয়ে ঘুরতে দেখবেন। তো চলুন স্টার্ট করি।
ফ্রেন্ডস, আমিও আপনাদের সাথে এটি দেখছি। আপনারা দেখছেন এটার মাঝখানে দুটি সার্কেল রয়েছে যা বিপরীত দিকে অনবরত ঘুরছে। আপনাদের শুধু সাদা ডটের দিকে তাকিয়ে থাকতে হবে খুবই মনোযোগ সহকারে। আর এটা খুবই অদ্ভুত টাইপের এক ইফেক্ট ক্রিয়েট করছে আমাদের মস্তিষ্কে। আমি ভিডিওগুলো কয়েকবার প্লে করে দেখেছিলাম, আর আমি প্রত্যেকবার এগুলো দেখার পর চারপাশের জিনিস গোল হয়ে ঘুরতে দেখেছি, যা একটু পর আপনারাও দেখবেন। আর এটা হলো খুব অদ্ভুত টাইপ হ্যালুসিনেশন যা এই মুহূর্তে আপনার মস্তিষ্ক আপনাকে ফিল করাচ্ছে। যেমনটি আমি বলেছিলাম যে কিছু ড্রাগস নেওয়ার পরই এমন হ্যালুসিনেশনের ফিল আসে। হ্যাঁ, চোখের পলক খুবই কম ফেলার চেষ্টা করুন। টাইম প্রায় হয়ে এসেছে বন্ধুরা, আর কিছু সেকেন্ডস বাকি আছে, দেখতে থাকুন। ওকে, স্টপ। সময় হয়ে গেছে অন্যদিকে তাকানোর। ওয়াও, ও মাই গড, এমন মনে হচ্ছে যে সবকিছু ঘুরছে, আশেপাশে সবকিছু ঘুরছে, কাছের জিনিসপত্র, দূরের জিনিসপত্র সব। আর আমিও এই ভিডিওগুলো দেখার পর এমনটি ফিল করেছিলাম যে আমার চারপাশে সবকিছু ঘুরছে। তো আর সময় নষ্ট না করে চলুন দেখে ফেলি শেষ ভিডিওটি। এই যে ভিডিওটি হবে এটি হবে সব থেকে পাওয়ারফুল, আর এটা ভিউয়াররা সব থেকে বেশি রেট করেছে। এই ভিডিওতে আপনাদেরকে ওই লাল রঙের বক্সের উপর ফোকাস ধরে রাখতে হবে। সম্ভব হলে চোখের পলক একেবারেই না ফেলার চেষ্টা করুন। আর আমি আপনাদেরকে বলে দিব চোখ কখন সরাতে হবে। এই হ্যালুসিনেশন আনুমানিক পাঁচ থেকে দশ সেকেন্ড পর্যন্ত থাকে, আর এটা ডিপেন্ড করে আপনি এই ভিডিওটি কতক্ষণ ধরে দেখছেন তার উপরে। আপনি এক মিনিট পর্যন্ত দেখতে থাকলে এর ইফেক্ট আরো বেশি সময় ধরে থাকবে। তবে আমি এটা রিকমেন্ড করব না, কারণ এতে চোখে একটু অন্যরকম লাগতে পারে। স্টপ। ও মাই গড, এমন মনে হচ্ছে যে সবকিছু গ্রো হচ্ছে। আনবিলিভেবল। তো সম্ভবত ভিউয়াররা এটাকে সঠিক রেটই করেছে, সব থেকে বেশি রেটিং করে। আমিও এটাকে সব থেকে বেশি রেট করব। কিন্তু আমরা জানি যে জিনিসপত্র আসলে ঘুরছিল না, কিন্তু আমরা দেখছিলাম যে এগুলো আসলে ঘুরছিল বা গ্রো হচ্ছিল বা নড়াচড়া করছিল, কিন্তু কেন? আর সেটা হলো আমাদের মস্তিষ্ক, যে আমাদেরকে এমন ফিল করাচ্ছিল বা আমাদের চোখকে ভুল দেখাচ্ছিল। কিন্তু আমরা তো ছোটবেলা থেকে এটাই জেনে আসছি যে আমরা চোখে যা দেখি তা কোনোদিন ভুল হতে পারে না। আমাদের নিজেদের ইন্দ্রিয় আমাদের সাথে কখনো ধোঁকা দিতেই পারে না। আর বিজ্ঞানে যদি সবথেকে মূল্যবান কোনো কিছু থাকে সেটা হলো I witness বা স্বচোখে দেখা। কিন্তু এইমাত্রই তো আমরা নিজের চোখে সবকিছু ভুল দেখলাম, যার আরো একটি উদাহরণ হলো এই পিকচারটি। আপনি মানেন বা নাই মানেন, এই দুটো স্কোয়ারের কালার কিন্তু একই।
আচ্ছা, আপনার বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, তাহলে আপনি এক কাজ করুন, আপনি আপনার হাতের একটি আঙুল এই দুই স্কোয়ারের মাঝখান বরাবর রাখুন, তারপর দেখুন বিশ্বাস হয় কিনা। দরকার পড়লে ভিডিওটি পুশ করে নিজেই দেখুন। এটি শুধুমাত্র একটি পিকচার, এটা আসলে কোনো ভিডিও না যাতে আপনাকে কালার চেঞ্জ করে দেখানো হচ্ছে। আসলে এটাই হলো আসল সত্য যে আমরা সেটাই দেখি যেটা আমাদের মস্তিষ্ক দেখাতে চায়। আমরা আমাদের ইচ্ছা মতো কিছুই দেখি না, সবকিছুই হচ্ছে মস্তিষ্কের কেরামতি। আর এই কারণেই আমরা মেশিন বা কম্পিউটার আবিষ্কার করেছি যা মানুষের মতো এমন ভুল করে না। তো আপনি এখন ভাবছেন এমন কেন দেখলাম? ওয়েল, তো এই ধরনের ইলিউশনকে আমরা বলে থাকি মুভিং পিকচার ইলিউশন। এটা এক প্রকার গতির ফলাফল যা আমাদের চোখের উপর পড়ার ফল, যাকে আমরা বলি মোশন আফটার ইফেক্টস। আমাদের মস্তিষ্কের কিছু নিউরন থাকে যা গতিকে মেপে থাকে আর যা এই ইলিউশনগুলোকে মাপতে পারে না। এই ইলিউশনগুলোকে মাপতে মাপতে আমাদের মস্তিষ্কের নিউরনগুলো একসময় ক্লান্ত হয়ে পড়ে, আর তখনই উল্টাপাল্টা ডিসিশন নিয়ে আমাদেরকে উল্টাপাল্টা দেখানো শুরু করে। কি এবার হলেন তো অবাক? ও, ইলিউশনের কথা বলতে মনে পড়ে গেল, এই পিকচারটা দেখুন তো একটু। এটা তো আসলে একটা ইমেজ, কিন্তু আপনার কি মনে হচ্ছে যে এটাও ঘুরছে? বিশ্বাস না হলে ভিডিও পুশ করে একটু তাকিয়ে থাকুন। এটার নাম লুজ রোটেটিং স্নেক্স। হ্যাঁ বন্ধুরা, এভাবেই আমাদের মস্তিষ্ক আমাদের সাথে চালাকি করে থাকে আর আমাদেরকে বোকা বানিয়ে থাকে। আর আমরা আমাদের নিজের চোখে তাই দেখি যা আমাদের মস্তিষ্ক আমাদেরকে দেখাতে চায়। কি আজব, তাই না? তো আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনারা যদি ভিডিওটির পার্ট টু দেখতে চান তাহলে আমাকে অবশ্যই বলবেন, আমি খুবই দ্রুত আপনাদেরকে ভিডিওর পার্ট টু দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক করতে পারেন।